আমি পূর্ব চরসকিনা ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার এবং কর্মরত আছি। গত 8ই মে সন্ধ্যা 6টা 30 মিনিটের সময় আমার নিজ বাড়ির দরজার মসজিদে নামাজ পড়তে যাই। সেখানে পূর্বের জমি সংক্রান্ত বিরোধের কারণে এবং রাজনৈতিক কারণে আমার প্রতিবেশী মোখলেস বক্সি আমাকে হত্যা করার জন্য আক্রমণ করে এবং তার ছেলে রায়হান বক্সি সহ আরও লোকজন এসে আমাকে আক্রমণ করে। এতে আমি গুরুতর আহত হই এবং পরে আমার ছেলে 999-এ ফোন দেওয়ার পরে থানার থেকে পুলিশ সদস্যরা এসে আমাকে উদ্ধার করে এবং তারা আমাকে লালমোহন হাসপাতালে প্রেরণ করে। সেখান থেকে আমাকে ভোলাতে রেফার করে। আমি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা 3 আসন থেকে নির্বাচন করেছি, জাতীয় পার্টি এরশাদ। তো এখন বর্তমান আমি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছি। এখান থেকে আমাকে ভোলাতে রেফার করে। বিষয়টা হলো, এই সন্ত্রাসী স্থানীয়ভাবে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করে আসছে। স্থানীয় লোকদের জায়গা জমি দখল এবং আওয়ামী লীগের ছত্রছায়ায় সে কৃষক লীগের সভাপতি হিসাবে বিভিন্ন লোকদের জায়গা জমি দখল করে, আমারও প্রায় 5-6 শতাংশ জমি দখল করে রাখছে। তার বিরুদ্ধে অভিযোগ করার কারণে সে আমার উপরে হামলা চালায় এবং সে এই জায়গা জমি দখল করে, এই জায়গা জমির উপরে সে বিভিন্ন ব্যাংক থেকে লোন নেয় এবং দুর্দান্ত প্রতাপে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে এবং বিভিন্ন অপরাধ বিভিন্ন সময় সংঘটিত করে, বিভিন্ন লোকদেরকে, এলাকার লোকদেরকে মারধর করে এবং তার কারণে এলাকায় শান্তি অশান্তি বিরাজ সৃষ্টি করে। এই অপরাধীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমি শিক্ষা ও মানব কল্যাণে বিশেষ অবদান রাখার জন্য 2019 সালে এ কে ফজলুল হক স্বর্ণপদক আমাকে প্রদান করা হয়। তারপরে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপরে কাজী নজরুল ইসলাম, তারপরে শেরেবাংলা এ কে ফজলুল হক এবং একুশের পদক আমাকে প্রদান করা হয়।
8 তারিখে আমার বাবা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের 117 ভোলা 3 থেকে জাতীয় পার্টির প্রার্থী, তাকে হত্যার উদ্দেশ্যে আপনার কৃষক লীগের, বিগত আওয়ামী লীগ আমলের কৃষক লীগের সভাপতি হত্যা চেষ্টায় তার উপরে অতর্কিত হামলা চালায় রাজনৈতিক পৃষ্ঠপোষকতায়। এর দৃষ্টান্ত শাস্তি আমি কামনা করি।